চারিদিকে এত সব কিছু জিনিসপত্রের দাম, যেখানেই যাব সেখানেই দামের কথা শুনলে একদম মাথা গরম। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে আসলাম মামাতে ইলিশ ঘাটে ইলিশ মাছ খাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন আমরা এসে ইলিশ মাছ অর্ডার করে দিয়েছি। মানে আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে যাব। তো এসে আমরা তাজা ইলিশ একদম নদী থেকে তুলে নিয়ে আসছি আর ফ্রেশ ফ্রেশ ইলিশ অর্ডার করে দিয়েছি। আর এইদিকে হচ্ছে নদী থেকে মাছ নিয়ে আসার পরে অনেক মাছ এভাবে বিক্রি করছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে, কারণ সাথে সাথে ওরা বরফ দিয়ে রাখছে যাতে করে মাছগুলো নষ্ট না হয়। তো এই তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছ কাটা হয়ে গেলে এখানে কিন্তু সুন্দর করে ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছে, আর পাশে বেগুনও বাচ্ছে। তো কে কে ইলিশ মাছ খেতে আমি জানি সবাই ইলিশ মাছ খেতে পছন্দ করেন, তবে পহেলা বৈশাখে এখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল বলার মতো না। আপনি ইলিশ মাছ খাওয়ার মতো চান্সই পাবেন না। আমার শাশুড়ি আম্মু ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে ইলিশ মাছের যে লেজটা আছে সেটা কিন্তু এখানে ভর্তা তৈরি করা হচ্ছে। ওরা হচ্ছে ইলিশ মাছের ভর্তার মধ্যে সামান্য একটু আদা ব্যবহার করে, এতে করে কিন্তু ইলিশ মাছ যখন ভর্তা তৈরি করা হয় খেতে ভীষণ ভালো লাগে। এই টিপসটি আমি আপনাদের বলে দিলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ সব কিছু দিয়ে দিচ্ছে। আর এখানে আদা দিয়েছে, আস্ত আদা সামান্য একটু কুচি করে দিয়ে দিয়েছে। আর এই হয়ে গেল ইলিশ মাছের ভর্তা। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে করছে, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। এই তো এখন ভর্তাটা করে তারপর ওখানে হচ্ছে এটাকে মানে সরিষার তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছে যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে আমি বাসায় কিন্তু ইলিশ মাছ নিয়েও এসেছি, আর এদিকে রান্নাও করে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা খাবে। উনি যেহেতু মুরব্বী মানুষ, যেতে পারবে না, তার জন্য কিন্তু আমি ইলিশ মাছ এখানে নিয়ে এসেছি যাতে উনি খেতে পারে। তো আমি ইলিশ মাছ রান্না করে একটু বাহিরে কাজ ছিল, বাহিরে চলে গিয়েছি। আর দেখেন এই লোকটিকে দেখেন, উনি ভ্যানের উপরে এমনভাবে মাল নিয়েছে, মানে উনি নিতেই পারছে না। ভালো করে যদি খেয়াল করে দেখেন তাহলে দেখেন ওনার যে গাড়িটা, এটার অর্ধেক হচ্ছে মাল আর অর্ধেকের বাহিরে হচ্ছে একটা মাচা দিয়ে মাল রেখেছে। অসম্ভব ব্যাপার।
তো এই তো আমি এদিকে চলে আসলাম। আর এই দেখেন, এই যে এই মুরব্বি কিভাবে রাস্তাটা বের হচ্ছে, আসলে এটা খুবই ট্যালেন্টের ব্যাপার। আর এই যে মুরব্বি আন্টি বস্তাটা কি করে মাথায় করে নিয়ে যাচ্ছে, আসলে অবাক লাগে। তো এই দুজন সম্ভবত কোথাও একটা যাবে মনে হয়, গাড়ির জন্য খোঁজ করছে। তো গাড়িটা হয়তো ওরা হাতের ইশারা দিয়ে ডেকেছে। তো গাড়িটা চলে আসছে, ওরা দুজন চলে যাচ্ছে। হইতে পারে ওরা কোথাও একটা বেড়াতে যাচ্ছে বা কোনো ইমার্জেন্সি কাজ আছে। তো আমি এ পাশে চলে আসলাম ঢাকা ফ্যান্টাসিতে। ফ্যান্টাসি আসার পরে দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের ভিড়, এখানে সবাই সেলফি তুলছে। আর এদিকে যে এই পিঠিগুলো এখন দেখতে পাই না। আমরা কিন্তু ছোটবেলায় এগুলো দান দিয়ে আইসক্রিম খেতাম, এখন আর পাওয়া যায় না। তবে আজকে দেখে খুবই আশ্চর্য লাগলো। তো এই তো দেখতে হ্যারি পার্ক। আর এই যে মুরব্বী মহিলাটি দেখতে পাচ্ছেন রাস্তায় যেতে যেতে আম খাচ্ছে। আসলে কি বলবো, মানুষ সন্তানকে এত কষ্ট করে পালে, আর সেই সন্তান যদি বৃদ্ধ বয়সে মা বাবাকে বাদ না দেয়, আসলে এই সন্তান থাকার চেয়ে না থাকা ভালো। কারণ দেখেন, একজন মা যদি 10 জন সন্তানকে লালন পালন করতে পারে, অথচ 10 জন সন্তান একজন মাকে লালন পালন করতে পারে না। বৃদ্ধ বয়সে তাদের কাছে মা বাবা বোঝা হয়ে যায়। আসলে আমাদের জীবনটা কেমন আমি জানি না। এই আপু, আপনাকে বলছি, আপনাকেই বলছি, দেখেন আপনার মা, হ্যাঁ, আপনার ভাইয়ের বউয়ের শাশুড়ি, তার মানে ঘুরে ঘুরে তো একই হলো। আপনি যদি আপনার শাশুড়িকে সম্মান করেন, তাহলে আপনার ভাইয়ের বউও সম্মান করবে। আমি মনে করি পৃথিবীতে এমন একটা আইন করা হোক যেখানে ভাই ভাবি মানে মা-বাবাকে এত সুন্দর করে আদর যত্ন করে রাখবে। আসলে আমাদের দেশে এটা সম্ভব কিনা আমি জানি না। তো দেখতেই পাচ্ছিলেন ইলিশ মাছ ভাজা অনেকগুলো রয়ে গেছে, সবাই খাচ্ছে। আর আমরা অনেক মানুষ গিয়েছিলাম, এতগুলো ইলিশ মাছ অর্ডার করেছিলাম। তো বাসায় চলে আসলাম, সবার গেস্ট করেছে, মানে গেস্ট হয়েছে। তো আমি এখানে আস্ত ধনিয়া দিয়ে দিলাম, ধনিয়ার বীজ, আর হচ্ছে শুকনো মানে কাঁচা মরিচ দিলাম, শুকনো মরিচ দেওয়া যাবে না, সরি। তো আমি 5 মিনিট জাল করে এখন এটাকে ছেঁকে নেব। দেখেন কালার পরিবর্তন হয়ে গেছে। আর এটা খেলে কি উপকার হবে লাস্টের দিকে বলছি। মধু মিশিয়ে খেতে পারেন, যাদের ডায়াবেটিস স্কিপ করতে পারেন। এটা খেলে পেট ফাঁপা কমবে, গ্যাস্ট্রিক থাকলে গ্যাস্ট্রিক ভালো হবে, মুখের ঘা ভালো হবে, ডায়াবেটিস ভালো হবে। তবে প্রতিদিন নিয়ম করে খেতে হবে, খালি পেটে খেতে পারেন, কুসুম গরম থাকা অবস্থায় অবশ্যই খেতে হবে। তো আমি জানি না আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, যেহেতু এটা ন্যাচারাল, কোনো ক্ষতি হবে না।
আর সেই সাথে কিন্তু যারা ডায়েট করেন, ওজন কমাতে চান, এটা খেতে পারেন। সাথে লেবুর রস দিলে কিন্তু আরও ভালো হবে। তো আমার কাছে লেবুর রসটা ছিল না, লেবুর প্রচুর দাম, সে কারণে আনা হয়নি। তো এই তো আমি এখন এটা খেয়ে নেব। আর আপনারাও খেতে পারেন, যাদের প্রচুর গ্যাস হয়, বুক ব্যথা করে, এটা খেয়ে দেখবেন। সবাই জানেন জিরা পানি আর হচ্ছে আপনার ধনিয়া বীজের পানি, এগুলো কিন্তু খুবই উপকারী, একদম ন্যাচারাল, কোনো ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।